ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ পৌষ মাসে সফলা একাদশী, অবশ্যই বৃহস্পতিবারও পড়েছে, মা লক্ষ্মীরও বার আজকে। খুবই গুরুত্বপূর্ণ সংযোগ। আজকের দিনে মা লক্ষ্মীকে সুন্দর করে পূজা অর্চনা করো, ভোগ নিবেদন করো মন্ত্র পড়ে। তারপরে অবশ্যই বলবো, যারা একাদশী উপবাস করতে পারছো না তাদের জন্য একটা সহজ নিয়ম বলছি। আজকের দিনে প্রথমেই বলবো, একটা ঘিয়ের প্রদীপ সন্ধ্যাবেলায় জ্বালো, জেলে অবশ্যই একাদশী ব্রত কথাটা শ্রবণ করো। শ্রবণেও অনেক ফল। আর বাড়িতে অবশ্যই নিরামিষ গ্রহণ করো। যদি সম্ভব হয় পঞ্চরবি শস্য খেও না, তাহলে কিন্তু অনেক অনেক মঙ্গল। উপবাস করতে পারো আর না পারো, সারাটা দিন হরি সেবায় মগ্ন থাকো, গৃহের পূজা করো, মা লক্ষ্মীর আরাধনা করো, লক্ষ্মী নারায়ণের আরাধনা করো। আজকে আমি বলবো, যারা উপবাস করতে পারছো না তাদের জন্য ব্রতের মাহাত্ম্যটা আমি একবার বলবো। তাহলে অবশ্যই ব্রতের মাহাত্ম্যটা শ্রবণ করো। আজ 26শে ডিসেম্বর, 10ই পৌষ, বৃহস্পতিবার। আজকের দিনেই সম্পন্ন হচ্ছে পৌষ মাসে কৃষ্ণপক্ষে সফলা একাদশী। অনেকেই আজকের দিনে এই একাদশী ব্রত পালন করছো, কিন্তু যারা এই একাদশী ব্রত পালন করতে পারছো না তাদের জন্য বলবো, শ্রী বিষ্ণু নামেই পালিত হয় এই একাদশী ব্রত। আজকের দিনে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় ভক্তি ভরে, ভগবানকে ভক্তি করে, ভক্তি ভরে এই একাদশী পালন করতে হয়। বলা হয় সফলা একাদশী ব্রত পালন করলে তিনি সফল হন সকল কার্যে, ব্যক্তি জীবন থেকে সকল দুঃখ, দুর্দশা, কষ্ট সমস্ত কিছু মুক্ত করে ভগবান শ্রীকৃষ্ণ নারায়ণ। পদ্ম পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ নারায়ণকে জিজ্ঞাসা করলেন যে এই ব্রতের ফল কি? শ্রীকৃষ্ণ তখন যুধিষ্ঠিরকে সমস্ত ঘটনাটা জানালেন। তাই এই একাদশী ব্রত পালন করলে সুখ সমৃদ্ধি তো লাভ করবেই এবং মৃত্যুর শেষে বৈকুণ্ঠে গমন করবে, তাকে আর মনুষ্য জীবন ফিরে লাভ করতে হবে না। এই ব্রত যারা করতে পারবে না তাদের উদ্দেশ্যেই বলবো, এই ঘিয়ের প্রদীপ জেলে এবং সফলা একাদশীর দিন এই সফলা একাদশী ব্রত কথা শ্রবণ করো। আশা করছি তোমরা প্রত্যেকে এই একাদশী শ্রবণ করবে এবং উপকৃত লাভ করবে, একটু হলেও সমৃদ্ধ হবে। এই বছর 2024 সালে এই সফলা একাদশী তিথি শুরু হয়েছে গতকাল, অর্থাৎ বুধবার 25শে ডিসেম্বর 9ই পৌষ বুধবার রাত্রির 9টা বেজে 47 মিনিট থেকে, যা থাকছে আজ 10ই পৌষ 26শে ডিসেম্বর বৃহস্পতিবার রাত্রির 11টা বেজে 49 মিনিট পর্যন্ত। তাই উদয় তিথি মেনেই আজ বৃহস্পতিবার সম্পূর্ণ হচ্ছে এই সফলা একাদশী ব্রত। এই সফলা একাদশীর পালন ক্রিয়া অর্থাৎ উপবাস ভঙ্গের ক্রিয়া সম্পন্ন করতে হবে আগামীকাল 27শে ডিসেম্বর 11ই পৌষ সকাল 9টা বেজে 53 মিনিটের মধ্যে পালন করতে হবে। স্থান বিশেষে কিছুটা পার্থক্য হবে সময়ের, আমাদের পশ্চিমবঙ্গে এটাই টাইম। এবার শুরু করছি সফলা একাদশী ব্রত কথা। জয় শ্রীকৃষ্ণ গোবিন্দের জয়, জয় শ্রীকৃষ্ণের গোবিন্দের জয়। ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু, ওং নমো বিষ্ণু। ব্রহ্মাণ্ড পুরাণে ভগবান শ্রী বিষ্ণু যুধিষ্ঠির পুরাণে একাদশী মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির জিজ্ঞাসা করলেন, হে প্রভু, পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশী নাম, বিধি এবং পূজ্য দেবতার বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, হে মহারাজ, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা আমি এখন বলছি, মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণা যজ্ঞাদি দ্বারা আমি ততটা সন্তুষ্ট হই না। তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা প্রত্যেকের কর্তব্য। পৌষ মাসে কৃষ্ণপক্ষে একাদশী নাম সফলা। নাগদের মধ্যে যেমন শেষ নাগ, পক্ষীদের মধ্যে যেমন গরুড়, মানুষদের মধ্যে যেমন ব্রাহ্মণ, দেবতাদের মধ্যে যেমন নারায়ণ সর্বশ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত। হে মহারাজ, যারা এই ব্রত পালন করে তারা আমার অত্যন্ত প্রিয় হয়, তাদের এ জগতে ধন লাভ ও পরজগতে মুক্তি লাভ হয়। হাজার হাজার বছর তপস্যা ফল লাভ মানে হয় না, যেটাতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে সেই ফল প্রাপ্ত করা যায়। এই প্রসঙ্গে একটি আরও ঘটনার কথা ব্যক্ত করলাম। মাহেশ্বর নামে এক রাজা প্রসিদ্ধ চম্পকবতী নামে বাস করতেন। রাজার চার পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র লুম্ভক সর্বদা পরস্ত্রীগমন এবং মদ্যপান প্রভৃতি অসৎ কাজে লিপ্ত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব ও দেবতাদের নিন্দা করত। পুত্রের এই আচরণে ক্রুদ্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল। সেখানে কখনো জীব হত্যা, কখনো চুরি করে সে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পরে একদিন সে নগরে প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে আবার সেই জীব হত্যা, ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। এই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল, যেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছিল। সেই বৃক্ষ তলে পাপযুক্ত লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের বহু পুণ্য লাভের ফলে পৌষ মাসে দশমী তিথিতে কেবলমাত্র ফলাহারে দিন অতিবাহিত করল। রাত্রিতে অসহ্য মানে শীতে মৃতপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পরদিন সূর্যোদয় হলে সে অচৈতন্য হয়েই পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। তারপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে লাগলো। রাত্রিতে খাদ্যাভাবে সে দুর্বল হয়ে পড়ল। সে প্রাণ রক্ষার্থে ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলো দিয়ে বলল, হে ভগবান, আমার কি গতি হবে? এই বলে অশ্রুপাত করতে করতে সেই বৃক্ষ মূলে হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি প্রসন্ন হন বলে ফলগুলি নিবেদন করলেন। এইভাবে সে অনাহারে অনিদ্রায় সে রাত্রি জাগরণ করল। ভগবান নারায়ণ সেই পাপী লুম্বকের রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা মনে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাতসারে লুম্বকের সফলা একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতঃকালে আকাশে দৈববাণী হলো, হে পুত্র, তুমি সফলা একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্বক দিব্যরূপ লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের ওপর রাজ্যের ভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে ফিরে গেল। হে মহারাজ, এইভাবে সফলা একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে মুক্তি লাভ করেন। তিনি সর্ব কাজে সফলতা প্রাপ্ত হন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত পাঠ ও শ্রবণে মানুষের রাজসূয় যজ্ঞের ফল লাভও হয়ে থাকে। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ সফলা একাদশী ব্রত কথা সমাপ্ত করলেন। আজ এই সফলা একাদশীর দিনে যতবার পারবে এই ব্রত কথা শ্রবণ করো, ততই পরম শান্তি লাভ করবে। আশা করছি এই ব্রত কথা শ্রবণ করে অবশ্যই একটু সমৃদ্ধ হয়েছ। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণের জয়, জয় গোবিন্দের জয়।